শেখ হাসিনারই ছায়ার নিচে থেকে বড় হয়েছে সারজিস, হাসনাত। নির্বাচন এই বছরে হবে না এই কথা বলার অধিকার নাহিদের নাই। নাহিদ বলেন, সারজিস বলেন, তারপরে যারা আছে তাদের এই আচরণে ফজলুর রহমান কিন্তু বলতে বাধ্য হয়েছে কেসকি বান্ধবীদের নাম মেয়াখার। এই পাঁচই আগস্টের পরে ওরা যে স্বৈরাচারকে সরাইয়ে তারা আরো যে স্বৈরাচার মনোভাব সৃষ্টি করতেছে, এতে করে জনসাধারণের কাছে তারা হেবঙ্গ এবং হাসির পাত্র হিসেবে পরিচিত হয়েছে। একটা দল, হ্যাঁ একটা দল আর সংসদ নির্বাচন এক না। দল যে কোনো লোক কয়েকজন মিলে একটা দল গঠন করে দিতে পারে, কিন্তু তিনশো আসনে সংসদে নমিনেশন দিয়ে সংসদ নির্বাচিত হওয়াটা এত সহজ বিষয় না। যে নেত্রী, যে আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় এত নির্যাতিত হয়েছে, এত নির্যাতিত হয়েছে, কিন্তু কোনোদিন এটা অসামানিক, মানে মানুষ কষ্ট পাবে বা জনগণ কষ্ট পাবে এবং তার বিরোধী দলের লোকগুলা কষ্ট পাবে এমন ধরনের উচ্চারণ ওনা করে নাই, যাকে আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় আঠারো কোটি মানুষের মার রূপে সম্বোধন করে, শ্রদ্ধা করে, সম্মান করে ওনার বিহেভ এবং আচরণের জন্য। শেখ খালেদা জিয়া আজকে এই জায়গার মধ্যে ওনার তিনবারের প্রধানমন্ত্রী, ওনার মধ্যে ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার কথা, ওনার চলাচরিত্র, ওনার ভাষা একজন প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টারের মতো মনে হচ্ছে। কিন্তু শেখ হাসিনার ভাষা, শেখ হাসিনার চলা আর শেখ হাসিনার যে চারিত্রিক, তাকে কখনই তার ল্যাঙ্গুয়েজে সে যেটা প্রাইম মিনিস্টার ছিল সেটা প্রমাণ করতে পারেনি। তো শেখ হাসিনা সেখানেই ব্যর্থ। শেখ হাসিনারই ছায়ার নিচে থেকে বড় হয়েছে সারজিস, তারপরে এই যে হাসনাত, হ্যাঁ ওরা একসময় বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক ছিল, তারা তাদেরকে বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে তারা নেতৃত্ব দিয়েছে, হ্যাঁ তারা দাবি করেছে, কতটা নেতৃত্ব তারা দিয়েছে তাই না, আঠারো উনিশ তারিখ পর্যন্ত তাদের নেতৃত্ব ছিল, উনিশ তারিখের পরে তাদের নেতৃত্ব আর ছিল না। কিন্তু শুধু বিএনপি প্রকাশ করতে পারে না এটা আমাদের আন্দোলন, আন্দোলনটা ব্যাঘাত হয়ে যাবে, এই জন্য বিএনপির ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, পেশাজীবী দল, সমস্ত দল কিন্তু এই শব্দটা বাইর করতে পারে নাই যে আসো আমরা মাঠে আছি, এই কথাটা বাইর না করে শুধু একটাই কথা বের করেছে, ফ্যাসিস্ট সরকার হটানোর জন্য বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে তোমরা একত্রিত ঘোষণা করে জিহাদ ঘোষণা করো। আমরা যদি ওই সময় জিহাদ ঘোষণা না করতাম তাহলে এই সরকার পতন হতো না, আজকা সারজিস এত বড় বড় কথা বলতে পারতো না। একটা মেয়ে বলেছিল সামনে স্বাধীনতা পিছনে মৃত্যু, ঠিক আছে, ওইটা বুকে ধারণ করেছে ছাত্র দল, বুকে ধারণ করেছে যুব দল, বুকে ধারণ করেছে পেশাজীবী দল। ওই তখন জাপায়া পয়রা শহীদ হয়েছে আমার ভাই, আমার বোন, আমার সন্তান, ঠিক আছে, সারজিস আলমের মতো তাদের আত্মীয় স্বজনকেও শহীদ হয়নি। আজকাল সমস্ত ক্রেডিট তারা নিতে চাচ্ছে, হ্যাঁ নেও, কিন্তু স্বাধীনতার মধ্যে কথা বলতে হবে, মানুষের জয় করার মধ্যে কথা বলতে হবে। তারা সরকার না, এই ফেসিস্ট সরকারের তো ডিক্লারেশন দিয়া কোনো কথা বলে, হ্যাঁ, এই দেশে জনগণের সাথে পার পেতে পারে নাই, এই সরকারকে ভয় দেখাইতে পারে নাই। আর তারা এখন পার্টি করে তারা এই কর্তৃত্ব হারাচ্ছে, এই এখন নির্বাচন হবে না, নির্বাচন হবে কি হবে না তারার বলার কে? তারা এখন একটা পার্টি, তারা আগে একটা বৈষম্য ছাত্র আন্দোলনের লিডার ছিল, তারা একটা কর্তৃত্ব ছিল, তাদের একটা পাওয়ার ইয়ে ছিল, অধিকার ছিল। এখন তাদের এইভাবে বলার কোনো অধিকার নাই। তারা নির্বাচন চাইতে পারে এবং না চাইতে পারে, তারা অধিকার আছে আমরা নির্বাচন চাই না, তারা অধিকার আছে আমরা নির্বাচন চাই, কিন্তু নির্বাচন এই বছরে হবে না এই কথা বলার অধিকার নাহিদের নাই, ওই কথা বলার এই পার্টির নাই। তাহলে বিএনপি অনেক ধৈর্য ধরেছে, বিএনপি ধৈর্য ধৈর্য ধরেছে, বিএনপি আরও সামনে আরও ধৈর্য ধরবে। আমাদের নেতা, আমাদের চেয়ারপারসন জনাব তারেক রহমান অনেক সুন্দর কথা বলেছে এবং বারবারই বলে, তোমরা জনগণের কাছে যাও, একত্রিশ দফা তুলে ধরো, হ্যাঁ, মানুষকে বুঝাও, তোমার বিয়ে ব্যবহারে যাতে মানুষ সন্তুষ্ট হয়। সবাই যদি বলে যে আমরা বিএনপিকে চাই, আমরা বিএনপিকে ভোট দেব, আমরা ফেসিস্ট সরকারে আট সতেরো বছর দেখেছি, আমরা এখন বিএনপিকে ভালোবাসি, বিএনপিকে ভোট দিব। আর বিএনপিকে ভোট দিতে গেলে তোমরা এমন আচরণ করতে হবে যে আচরণে তোমাদেরকে সন্তুষ্ট হইয়া, হ্যাঁ, বলে যে আমাদের এই মুহূর্তে দরকার বিএনপি। এই জন্য আমিও আমার পেশাজীবী দলের ভাইদেরকে, সমস্ত অঙ্গ সংগঠনের বিএনপি সবাইকে বলবো, আমরা চাঁদাবাজি মুক্ত থাকবো, আমরা টেন্ডারবাজি মুক্ত থাকবো, আমরা হানাহানি মুক্ত থাকবো, আমরা আমাদের সর্বোচ্চ ভালোবাসা জনগণের মাঝে বিলিয়ে দেব, যাতে আমাদের ভালোবাসা তারা সন্তুষ্ট কাবিন করে তারা যদি বলে একজন আরেকজনের কৃষক, একজন একজন শ্রমিক যেতে বলে, একজন জন যাতে খেটে খাওয়া মানুষ বলে যে আমাদের এখন বিএনপি সরকার দরকার, আমাদের জনাব তারেক রহমান দরকার, হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।